সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আওয়ামীলীগ সরকারের আমলে এস আলম গ্রুপ কর্তৃক অবৈধভাবে বাংলাদেশ ইসলামী ব্যাংকে নিয়োগপ্রাপ্ত অদক্ষ কর্মকর্তাদের অবিলম্বে ছাঁটাইয়ের দাবি উঠেছে। সোমবার বেলা সাড়ে এগারোটায় শহরের মূল সড়কে ইসলামী ব্যাংক গ্রাহক ফোরাম ও বৈষম্য বিরোধী চাকুরি প্রত্যাশী পরিষদ এর উদ্যোগে এই মানববন্ধন কর্মসূচি পালন করা হয়।
আজকে আবার ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়াচ্ছে। আমরা আশা করব, আমরা যারা গ্রাহক আছি, আমরা ইসলামী ব্যাংকের সাথে আছি, ইসলামী ব্যাংকের সাথে থাকবো ইনশাআল্লাহ।
অদক্ষ কর্মকর্তা কর্মচারীকে ছাঁটাই করে দক্ষ ব্যাংকার, দেশপ্রেমিক নিযুক্তির মাধ্যমে চাকরিতে নিয়োগ করার জন্য ইসলামী ব্যাংক কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি।
ব্যাংক লুটেরা mafia S M S Alam কর্তৃক অবৈধভাবে নিয়োগকৃত অদক্ষ কর্মকর্তাদের অনতিবিলম্বে বরখাস্তের দাবিতে আজকে ইসলামী ব্যাংক ছাতক ব্রাঞ্চের উদ্যোগে আজকের মানববন্ধনে আমরা যে স্পষ্ট বার্তা জানিয়ে দিতে চাই, বাংলাদেশে সুষ্ঠু নীতিতে ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামী অর্থনীতি প্রতিষ্ঠা বাস্তবায়নের জন্য একটা প্রয়াস হচ্ছে ইসলামী ব্যাংক পদ্ধতি।
এই দেশের জনগণের আস্থার জায়গা, এই দেশের জনগণের ভরসার জায়গার নাম হচ্ছে ইসলামী ব্যাংক। আমরা জানি দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই মাফিয়া এস আলম গ্রুপ কর্তৃক অবৈধভাবে হাজার হাজার অদক্ষ কর্মী নিয়োগ করেছে। আমরা অবিলম্বে বলিতে চাই, এই সকল অবৈধ নিয়োগকে বাতিল করতে হবে।
বিগত ফ্যাসিস্ট সরকার এই ইসলামী ব্যাংককে ধ্বংস করার লক্ষ্যে তার দূষর এস আলম গ্রুপ কর্তৃক ইসলামী ব্যাংককে ব্যাংকের আমানতকে হাতিয়ে নিয়ে যায় এবং এর মাধ্যমে ইসলামী ব্যাংকের আমাদের গ্রাহকদের আমানতের লক্ষ কোটি টাকা তারা বিদেশ পাচার করে ইসলামী ব্যাংককে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিল।
যে সমস্ত কর্মকর্তা কর্মচারীদের চিহ্নিত করা হয়েছে তাদের প্রতি কোনো অনুকম্পা নয়, তাদের প্রতি কোনো ধরনের দরদ নয়। অবিলম্বে ফার্দার কোনো টাল বাহানা না করে তাদেরকে ব্যাংক থেকে বহিষ্কার করতে।
যারা জাল সনদে চাকরি পেয়েছে এবং এস আলম কর্তৃক যারা নিয়োগকৃত হয়েছে, আমরা কোন টাল বাহানা মানব না। আমাদের ওদেরকে ব্যাংক থেকে বহিষ্কার করতে হবে।